লোক আছে আমার।
বন্ধুরা সবাই লাইভে জয়েন হও। হুম।
কমেন্ট করো। ফ্যান চললে অনেকে ভয়েস শুনতে পায় না, সবাই কমেন্ট করে বলো। সুজয় বেরা, thank you. শোনো দোকানটা কেমন আছো? ভালো আছি দাদা। আমি বলছি তোমার চ্যানেল গিয়েছিলাম, অনেক সাবস্ক্রাইবার হয়ে গেছে, তো তোমার সাবস্ক্রাইবার দেখে বলো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে। তোমার যারা ফ্যান আছে, আমার চ্যানেলে সাবস্ক্রাইবার খুব কম, তোমার চ্যানেলে তো ঢুকে দেখলাম তোমার সাবস্ক্রাইবার খুব ভালো আছে। ভয়েস কি শুনতে পাচ্ছ দাদা? ও হ্যাঁ দাদা বলো। ও দেখো, কালকে তোমরা অনেকে দাদাভাইকে দেখতে চেয়েছিলে, দাদাভাই আজকের বাড়িতে আছি, তার জন্য তোমাদেরকে ওর সঙ্গে মিট করিয়ে দেবো। তোমরা চ্যানেলে আগে রাতে রান্না হয়ে গেছে? হ্যাঁ রান্না হয়ে গেছে, আজকের মাছের ঝোল ভাত। রাতে বেশি তরকারি হয় না, তার কারণ রাতে সবাই টিফিন টিফিন করে নেয়, তো রাতে কম খায়, তার জন্য একটা তরকারি আর ভাত করেছি। হ্যাঁ দেখো তোমাদের দাদাভাইকে, ও খুব চেষ্টা করছে চ্যানেলটা দাঁড় করাবার জন্য, দু কাজ করে এসে দুপুরে রেস্ট দেয় না, ভিডিও বানায়, দিয়ে তারপর আবার কাজে চলে যায়, মানে একটু রেস্ট পায় না। ও রেস্ট বলতে এই রাত্রে দশটার সময় আসে, দশটা থেকে কমেন্ট দেখলাম ভিডিওতে। হ্যাঁ ঠিক আছে দাদা, আমি তো কমেন্ট করেছি, তো তুমি বলো আমার চ্যানেলটা যাতে একটু সাবস্ক্রাইব করে। হ্যাঁ হ্যাঁ দাদা, আমি আপনাকে কমেন্ট করেছিলাম। নেট প্রবলেম নাকি? না না, নেট প্রবলেম নেই।
তো সব সবাই কেমন আছো গাইস? আজকে বাড়িতে ছিলাম তাই লাইভে এলাম। কেমন আছো বলো ভাই? সবাই কমেন্ট করো কেমন আছো।
হুম, ভালো আছি। আর তুমি? তুমি কমেন্ট করছি তুমি কথা
হুম, ভালো আছি।
তোমার চ্যানেলে গিয়ে দেখলাম, তোমার অনেক সাবস্ক্রাইব।
তো সবাই সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে, ঠিক আছে? সবাই সবাইকে সাপোর্ট করো, আমিও সবাইকে সাবস্ক্রাইব করে দিই, যার ভিডিও দেখি সাবস্ক্রাইব করে দিই, ঠিক আছে? নেটের হ্যাঁ, গ্রামের দিকে নেটের তো একটু সমস্যা চলছে, জিওতেও একটু নেটের সমস্যা চলছে, বাট লাইভ তো চালাতেই হবে বলো।
তোমার ওয়াচ টাইম কুড়ি করে
তো সবাই লাইভে জয়েন্ট হয়ে যাও, সবার সাথে একটু গল্প করি, ঠিক আছে? হুম, গ্রামের দিকে একটু নেটের প্রবলেম হয়, ওটা তো জানোই। আমাদের দিকে নেটওয়ার্ক এমন সুবিধাও নয়। ইউটিউব চ্যানেল তো চালাতেই হবে বলো, নেটের সমস্যা থাকলে আর কি করব। রঙেরই কাজ করি, ঠিক আছে? রঙেই তো প্রিন্টিংটা হবে, না তো কিসে প্রিন্টিং হবে? আমরা পূর্ব মেদিনীপুর থেকে, এস এস ব্লগ, আমরা পূর্ব মেদিনীপুর থেকে, ঠিক আছে? হুম, সুজয় বেরা যে আইডিটা, ওটা তোমার ওয়াচ টাইম পূরণ হয়েছে? সাবস্ক্রাইব তো পূরণ করে নিয়েছো, কিন্তু ওয়াচ টাইম কি পূরণ হয়েছে? হুম, সমুদ্রের মাছ খাবো না মানে? সমুদ্রের মাছ তো খাচ্ছি। তুমি এসো একদিন আমার বাড়িতে, সমুদ্রের মাছ খাওয়াবো। একসাথে দীঘা ঘুরতে যাবো, চলে এসো। আমাদের বাড়ি থেকে দীঘা তিরিশ কিলোমিটার। এবার থেকে আমার চ্যানেলে ড্যান্সের ভিডিও আসবে। ড্যান্স তো এমন করতেও জানি না, কোনোদিন শিখিও নি, নিজের চেষ্টায় কিছু ড্যান্সের ভিডিও দিচ্ছি, ঠিক আছে? ভালো লাগলে একটা করে লাইক করে আসবে ভিডিওতে, আর যদি ভালো লাগে একটা কমেন্টও করে দিও। কমেন্ট করলে তোমরা না প্রচুর মনে জোর পাই ভিডিও করতে। বেরিয়ে গেছে। নেটওয়ার্ক প্রবলেম হচ্ছে, জানি না কতক্ষণ লাইভ করতে পারবো। সবাই লাইভে জয়েন হয়ে যাও। সাবস্ক্রাইব এবং ওয়াচ টাইম পূরণ করার নতুন একটা পদ্ধতি বেরিয়েছে জানো? পদ্ধতিটা আমি কাজে লাগাইনি, ভাবছি লাগাবো। কেউ নেই লাইভে।
তো ফ্রেন্ডস, তোমরা লাইফে জয়েন্ট হও, দুজন এসছো, কমেন্ট করো কে এসছো, কমেন্ট করো কে এসছো।
জয়েন্ট হও, সব এসেই চলে যাচ্ছ। আজকের দুপুরে ভিডিও আপলোড করতে পারিনি, তার কারণ দুপুরে ভিডিও করতাম, আজকে একটু টায়ার্ড লাগছিল, তার জন্য দুজনেই রেস্ট নিচ্ছিলাম। দিয়ে তারপর তোমার দাদা ভাইয়ের শরীরটা একটু অসুস্থ ছিল, শরীরটা একটু খারাপ ছিল, তার জন্য ও বিকেলে আজ কাজে যেতে পারেনি। ভাবলাম দুজন এক্ষুনি ভিডিও আপলোড করে তারপর ভাবলাম লাইভে আসি, তাই এলাম। তো তোমরা যদি এরকম না আসো, তোমরা যদি না কমেন্ট করো, তাহলে আমরা কোনো কিছুরই জোর পাবো না। মেন মেন যেটা দরকার সেটা হচ্ছে তোমাদের ভালোবাসা, ঠিক আছে, এবং তোমাদের সাপোর্ট। সেটাই যদি পাই তাহলে আমরা জীবনে অনেক এগিয়ে যেতে পারবো। কে এসছো গো কমেন্ট করো, এসেই চলে যাচ্ছ কেন? এসেই চলে যাচ্ছ কেন? অন্তত একটা লাইভকে তো লাইক করে যেতে পারো। ঠিক আছে, দুজন এসছো, কমেন্ট করো কে এসছো, কে এসছো গো কমেন্ট করো। ভয়েস কি শুনতে পাচ্ছ না? অমিত কুমার হালদার, হাই, হ্যালো, কেমন আছো? কেমন আছো কমেন্ট করো। ভালো, ভালো আছো তুমি? হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো?
কমেন্ট করো, কমেন্ট করো। একজনকে এসছো কমেন্ট করো। একজন এসছে, এসেই চলে গেল।
তো হ্যালো গাইস, কেমন আছো? কমেন্ট করো। কে এসছো তার নামটা দেখি, সাবস্ক্রাইব করতেও তো সুবিধা হবে না। কমেন্ট করলে তোমাদের আইডিতে যেতে আমার সুবিধা হবে। সবাই সবাইকে সাপোর্ট করো, সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা। নতুন যদি এসে থাকো সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা। একটা লাইভটাকে একটা লাইক করে দিও। কমেন্ট করতে কি তোমাদের অসুবিধা হয় বন্ধু? কমেন্ট করে দিও একটা। আসো।
হ্যালো বন্ধু, কেমন আছো? লাইভটাকে একটা লাইক করে যেও বন্ধু, আর কেমন আছো জানিয়ে দিয়ে যেও। কেমন আছো বন্ধু? একটা লাইক করে দিও লাইভটাকে, আর কেমন আছো জানাও। কেমন আছো? কেমন আছো বন্ধু? ভালো আছো তো? নতুন এসে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে যাবে।
অনেকক্ষণ পর একজন এসছো, বাট লাইভটাকে একটা লাইক করে যেও, কেমন আছো জানিয়ে দিয়ে যেও।